খাওয়া তো প্রয়োজন অনেক কিছুরই, গরমের কারণে বাসা থেকেই বের হওয়া হয় না, তার কি থেকে কি খাওয়া হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। গরমের কারণে ছোট বড় সবাই মোটামুটি অনেকটা ক্লান্ত, আর এই ক্লান্ত ভাবটা কাটিয়ে নেওয়ার জন্য ডাবের ব্যবস্থা করা হয়েছে। আর এই ব্যবস্থাটাই কত সময় পর্যন্ত লং টাইম থাকে, কারণ দ্রব্যমূল্যের এত দামের পাশাপাশি ডাবও কিন্তু এই গরমে আকাশ ছোঁয়া। এক একটা ডাব 100 থেকে 150 টাকা, কখনো 200 টাকা। তারপরেও কি করার, খেতে তো হবেই। তো এই যে এই ডাবটা আমি দোকান থেকেই কেটে নিয়ে এসেছি, শুধুমাত্র এখন ছিদ্র করে দিব। আর ছিদ্র করতে যেয়েই একদম পানি অনেকটা বের হয়ে গিয়েছে। নিজে কাটতে না পারা, বাসায় উপযোগী সরঞ্জাম না থাকার কারণে এই প্রবলেমগুলো পড়তে হয়। তো যাই হোক, এই ডাব যেটা, এটার মধ্যে কিন্তু পানি খেতে সুস্বাদু হলেও কিন্তু এর মধ্যে ডাব নেই। ডাব বলতে যেটাকে নরম বলে ওইটাকে বলতেছি, জানি না আপনাদের ভাষায় কি বলে। আর এই পাশে যে নারকেলটা দেখছেন, এটা কিন্তু বেশ অনেকটাই বয়স্ক, এটার মধ্যে কিন্তু নারকেল হয়েছে, তো এটা আর কাটবো না। একটা ডাব বা নারকেলের মধ্যে বেশ খানিকটা পানি হয়েছে, 2 মগ পানি হয়েছে। তো 2 মগ পানি হলে কিন্তু বেশ হয়, যেহেতু বড় তো 2 মগ পানি মানে 1 লিটারের মতন প্রায় পানি হয়েছে। ডাব আনার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মোটামুটি মন প্রাণ ঠান্ডা করে ডাবের পানি খেয়ে কাজে লেগে পড়েছি। আর ডাবটা ভাঙার প্রয়োজন হয়নি, কারণ ভিতরের নরম যে নারকেলটা ছিল এটা ছিল না, এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আর আমার কাছে পানির থেকে নারকেলটাই, যে নরম নারকেল থাকে ওটাই বেশি ভালো লাগে। এখন চলে এসেছি রান্নাঘরে। এই গরমের মধ্যে ফ্রিজে কিন্তু তরমুজ থাকেই। এই তরমুজটা বেশ কয়েকদিন হয়েছে আনা হয়েছে, খাওয়া হয়নি, ফ্রিজেই রাখা ছিল। তো ভাবলাম এখন যেহেতু রান্নার কোটাকাটি করব, তার আগে এই তরমুজটা কেটে নিই, কাটলেই খাওয়া হয়ে যাবে, আর না কাটলে আর খাওয়া হবে না। ফ্রিজে যেহেতু রাখা ছিল, উপরের অংশগুলো একটু ফেলে দিয়ে নিচ্ছি, আর এই যে ভিতরটা কেটে নিচ্ছি। তো মোটামুটি তরমুজ কাটা শেষ হয়ে গিয়েছে বাবাইটাকে দিয়ে। এখন আমি দুপুরের রান্নার জন্য টুকিটাকি কিছু সবজি কেটে নিব। এখন পর্যন্ত যে সকল প্রিয় আপুরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। দাম না কিসে বলুন তো, আর কোনটা রেখে কোনটা খাবো? এই গরমের মধ্যে ডাব না খেয়ে যে একটু তরমুজ খেয়ে স্বস্তি নিব, তাও একটা তরমুজ কিনতে গেলে 300 থেকে 400 টাকা গুনতে হয়। আর ডাবও ওরকম একটা ডাব কিনতে গেলে 150 থেকে 200 টাকা গুনতে হয়। তো প্রতি মাসে এভাবে যদি প্রতিদিন একটা দুইটা ডাব বা তরমুজ খাওয়া হয়, তাহলে চিন্তা করুন তো কতগুলো টাকা নষ্ট হয়। নষ্ট হয় বলবো না, হয়তো খাওয়াই হয়, তারপরেও মধ্যবিত্তর জন্য কিন্তু মাস শেষে অনেকটা প্রবলেমেই পড়তে হয়, তাই না আপুরা? হয়তো আমার সঙ্গে অনেকেই একমত হবেন, আর অনেকে শুনে হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু কথাগুলো কিন্তু অনেকেরই মনের কথা, হয়তো আমি বলে দিলাম এই আর কি। অনেক দিন পরে আমার রান্নাঘরে আজকে ভিন্ন রকমের একটু রান্নাবান্না হবে। হয়তো দেখে আপনাদের মনে হতে পারে আল্লাহ এটা কি, এটা কি বলতে গেলে চিংড়ি মাছ দেখা যায় আমার সাধারণত একটু সবজি দিয়ে বা লতি দিয়ে রান্না করে খাওয়া হয়। আর আজ আমি চিংড়ি মাছ রান্না করব পটল দিয়ে একটু মাখা মাখা করে।
তার আগে এই যে আমি পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছি, পুঁটি মাছ ভর্তা করা হবে। প্রথমে যেই পুঁটি মাছগুলো ভেজে নিয়েছি তার সঙ্গে কিন্তু রসুন, তারপরে হচ্ছে কাঁচামরিচও ভেজে নিয়েছি ভর্তার জন্য। চিংড়ি মাছগুলো ফ্রিজ থেকে নামিয়েই এই যে কাটতে নিয়ে এসেছি। চিংড়ি মাছগুলো, ইলিশ মাছগুলো একটু বরফ থাকা অবস্থাতে কাটলে সব থেকে বেশি ভালো হয়। চিংড়ি মাছ পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টকর। তবে আমার বাসাতে খুবই অল্প পরিমাণে চিংড়ি মাছ রান্না করা হয় অন্য মাছের তুলনায়, কারণ আমাদের দেখা যায় অন্য অন্য মাছগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে খাওয়া হয়। চিংড়ি মাছগুলো বেছে রেখে ধুয়ে এরপরে ভাবলাম পুঁটি মাছগুলো যখন ভর্তার জন্য রেডি, তাহলে এখন একটু ফ্রি আছি, বেটে নেই। রান্নাঘরে তো টেকাই যাচ্ছে না, তারপরেও ফাঁকে ফাঁকে আসতেছি, আবার ফ্যানের নিচে যে একটু বসছি। কি করব, এভাবেই কাজ করে নিতে হচ্ছে, কাজ ছাড়া তো কোনো উপায় নেই, খেতে হবে, সবাইকে খাওয়াতে হবে, তাই না? আজ খুব ইচ্ছে হচ্ছে যে ঝাল ঝাল করে তো ভর্তা করছি, ভর্তা করার পরে পাটা মুছে ভাত খাবো। অনেক দিন হয়েছে পাটা মোছা ভাত খাওয়া হয় না, এর মধ্যে তো রোজা ছিল, আর রোজার পরে ঈদ, ঈদ গেল, এরপরে ভর্তা করা হয়েছে কিন্তু পাটা মুছে ভাত খাওয়া হয়নি। আর পাটা মোছা ভাত এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, জানি না কার কেমন লাগে। শুনতে একটু কেমন মনে হলেও নিজের মনের কথাটা একেবারে ওপেনে বলে দিলাম। আপনাদের কার কার পাটা মোছা ভাত ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভর্তা তো করা শেষ, আর এই যে প্রেশার কুকার থেকে কিছুটা ভাত নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি হালকা করে একটু বেটে নিব, কারণ পুতার সঙ্গে অনেকটাই হচ্ছে ভর্তা লেগে আছে, যার জন্য এভাবে। আর পাটার উপরে যে ভাতগুলো রেখেছি এটা দিয়ে পাটার উপরে যে লেগে থাকা ভর্তাগুলো আছে ওগুলো আমি আস্তে আস্তে ভালো করে ভাতের সঙ্গে মেখে নেওয়ার চেষ্টা করব। মোটামুটি তিন বেলায় কিন্তু রান্নাবান্না করা হয়, তারপরেও দুপুর সকাল একেবারেই কন্টিনিউ করতে হয়। আর রান্নার কথা মনে হলেই মনে হয় সব থেকে কষ্টের কাজ, বিশেষ করে এই গরমে। সবারই একই অবস্থা। যাই হোক, নতুন করে আর এটা নিয়ে কি বলবো। মাছ রান্না করব, চিংড়ি মাছ, তার জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণ দিয়ে তেলের উপরে ভেজে নিব। খুবই অল্প পরিমাণে রান্না করব, তাই তেলের পরিমাণটাও অনেক কম দিয়েছি। আসলে আমি বেশি তেল দিলে কেন যেন খেতে পারি না, খাওয়ার রুচিও হয় না। ভালো করে পেঁয়াজ কাঁচামরিচগুলো ভেজে নেওয়ার পরে রসুন আর জিরে বাটা দিয়েছি হাফ টেবিল চামচ, লবণ, হলুদ, এরপরে সামান্য একটু শুকনো মরিচ পাউডার দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে সবজিগুলোও কষিয়ে নিয়েছি। এই তো আজকের রান্না বান্না ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।